আসসালামু আলাইকুম ভাই, এই যে নতুন ভিডিও আপলোড করতেছি, সবাই সাবস্ক্রাইব করেন আর একটু কমেন্টে মনে জানায়েন যে ভিডিওটা কেমন হইলো। এই যে আঙ্গো ভিডিও নায়ক আর আমি যে নায়িকা। এই যে নায়ক তাকাও, বিরাট কোহলি নায়ক। আর এই যে আঙ্গো আরেক সদস্য হয়েছে দেখেন, হাত ভেঙে গেছে দেখেন। এই দেখছেন কতটা কষ্ট করে আপনাদের লেগে।
সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি।
তোমার চোখ তো সরছেই না।
তোমার উজ্জ্বলতা সরাতেই দিচ্ছে না।
প্রথমবারের মতো ভিটামিন সি ও ভিটামিন ই সমৃদ্ধ নতুন LUX, যা দেয় আমার দাগহীন উজ্জ্বলতা। নতুন LUX।
Video লেখো তো কিছু করতে কি কমু? ডরাই না, ডরাই না, হইব না। তুমি পাইবা না, হইলো। ডরাই যাচ্ছে।
এত ভাই মামলা লাগবো। আই রে, এত বড় বড় মামলা।
পুরা ভূত লাগে।
Action.
Action.
Action.